আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। অর্থনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে ভেঙে দেওয়া হলো বিএনপির কমিটি। চাঁদাবাজি সহ অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগের প্রেক্ষাপটে BNP ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়েছে বলে জানা গেছে। মাত্র আড়াই মাসের ব্যবধানে এই কমিটি বিলুপ্ত করা হলো। গত শনিবার রাতে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ সই করা এক বিজ্ঞপ্তিতে এই কমিটি ভেঙে দেওয়ার কথা জানানো হলেও তাতে কোনো কারণ উল্লেখ করা হয়নি। তবে বিএনপির একাধিক কেন্দ্রীয় নেতা প্রথম আলোকে বলেছেন, পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দলের ঢাকা মহানগর উত্তর কমিটির আহ্বায়ক সাইফুল আলম নীরবের বিরুদ্ধে চাঁদাবাজি সহ অনৈতিক কর্মকাণ্ড ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের বিভিন্ন অভিযোগ এসেছে। অভিযোগ প্রমাণিত হওয়ায় দলের শীর্ষ নেতৃত্ব মহানগর উত্তরের কমিটি ভেঙে দিয়েছে। এসব অভিযোগ অস্বীকার করে সাইফুল আলম নীরব প্রথম আলোকে বলেন, আমার প্রতিপক্ষরা আগে থেকেই আমাকে চাঁদাবাজ বানানোর চেষ্টা করছে। আমি কিন্তু কোথাও চাঁদাবাজি করছি, কারো বাড়ি দোকান দখল করছি, তার কোনো প্রমাণ নেই। আড়াই মাস আগে গত সাত জুলাই সাইফুল আলম নীরবকে আহ্বায়ক ও আমিনুল আমিনুলকে সদস্য সচিব করে ঢাকা মহানগর উত্তরের আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়। এখন সেই কমিটি ভেঙে দেওয়া হলো। কমিটি বিলুপ্ত করার বিষয়ে সাইফুল আলম বলেন, দল যে সিদ্ধান্ত নিয়েছে আমি সেটাকে সম্মান করি। বিলুপ্ত কমিটির সদস্য সচিব আমিনুল হকও বলেন, দলের সিদ্ধান্তকে তিনি সম্মান করেন, তিনি আগের মতোই দলের জন্য কাজ করে যাবেন। এদিকে খুলনায়ও বহিষ্কৃত চার নেতা। দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডের প্রসঙ্গে জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত হয় খুলনায় বিএনপির চার নেতাকে বহিষ্কার করা হয়েছে। সূত্র প্রথম আলো। গত শনিবার রাতে খুলনায় মহানগর বিএনপির আহ্বায়ক শরীফুল আলম মনা ও সদস্য সচিব শফিকুল আলমের তুহিন বরাত দিয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে চারজনকে বহিষ্কারের এ তথ্য জানানো হয়। বহিষ্কার হওয়া নেতারা হলেন খুলনা নগরের চোদ্দ নম্বর ওয়ার্ডের বিএনপির সদস্য শেখ আইনুল আবেদিন মারুফ, নয় নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য মোহাম্মদ সুমন হাওলাদার, ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান বিপুল ও নয় নম্বর ওয়ার্ড বিএনপির কর্মী শেখ সোহেল বাশারকে বহিষ্কৃত করা হয়। এদিকে সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজ, লুটতরাজ এবং সামাজিক কর্মকাণ্ডে লিপ্ত থাকার অভিযোগ উঠেছে এবং অনেক জায়গায় প্রমাণিত হয়েছে এবং কিছু কিছু জায়গায় BNP র স্থায়ী সদস্য এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা অনেক নেতাকে বহিষ্কার করা হয়েছে। BNP র এরকমের ক্ষমতায় যাওয়ার আগেই তারা যে অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন, তাতে মনে হয় তাদের ক্ষমতা গেলে যে তারা কি করবে সেটা বোঝা যায় এরকমের উচ্ছৃঙ্খলভাবে চলাতেই। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর যখন বাংলাদেশের রাজনীতিতে এক পট পরিবর্তন আসে, তখন থেকেই BNP রা তাদের যে অরাজকতা সৃষ্টি করে আসছে দেশে, তাতে মনে হয় তারা শেখ হাসিনা যায় তারা সরাসরি ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় গিয়েছে। এরকম যদি করা হয় তাহলে মানুষ, বাংলাদেশের মানুষ এখন আর কতটুকু বোঝার বাকি যে তারা ক্ষমতায় গেলে তারা কি করবে। অতএব এখন দেখা যাচ্ছে অনেক মিডিয়া কর্মীরা তারা দিন দিন জামাতের দিকে চলে যাচ্ছে এবং BNP কে হাইলাইট করে জামাতের দিকে চলে যাচ্ছে, কিন্তু কারো পক্ষে আমরা মিস করব না। BNP ভিতরেও অনেক ভালো ভালো নেতারা আছেন, জামাতের ভিতরে কিন্তু চমৎকার চমৎকার নেতারা আছে, তারা আদর্শবান এবং নীতিবান। এখন কথা হলো গিয়ে যদি জামাত একা নির্বাচনে আসে BNP র সাথে না গিয়ে, তাহলে বাংলাদেশে একটা অন্য ধরনের নির্বাচন হয়তো বা জনগণ দেখতে পাবে। যদিও BNP র চেয়ে বর্তমানে কোনো অংশেই জামাতের জনপ্রিয়তা কম নেই। যদি জামাত এবং BNP একক এককভাবে নির্বাচন করে তাহলে হয়তোবা BNP অনেক শক্তিশালী থাকতো। তারপর দেখা যাক, আমরা আগবাড়িয়ে কথা না বলে নির্বাচনের অপেক্ষা করি, কার কি কতটুকু জনপ্রিয়তা জনগণ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করবে। যেই হবে আমরা তাকে জনপ্রতিনিধি হিসাবে মেনে নেব, কারণ আমরা চাই আমাদের দেশটা একটা সোনার দেশ হোক, দুর্নীতিমুক্ত দেশ হোক এবং চাঁদাবাজ মুক্ত একটা দেশ হোক। যদি এই দেশটা এমন হয়, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করা হয়, তাহলে আমাদের দেশটাও অনেক এগিয়ে যাবে অর্থনৈতিক দিক থেকে এবং সম্পূর্ণ দিক থেকে অনেক এগিয়ে যাবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।